নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচনার বিষয় লো ব্লাড প্রেসার। কোনো জাতক জাতিকার ছক বিচার করে আপনারা কি করে বুঝবেন সেই জাতক জাতিকারা লো ব্লাড প্রেসারের রুগী? নেক্সট দিন আপনাদের আবার হাই ব্লাড প্রেসার নিয়েও আলোচনা করব। ছক দেখে আপনাদের বিচার করতে হবে সেই জাতক জাতিকা হাই প্রেসার না লো প্রেসার। আজকে তাহলে আলোচনার বিষয় লো ব্লাড প্রেসার। কিভাবে দেখবেন? ষষ্ঠ ভাবের সঙ্গে যদি লগ্ন ভাব, ষষ্ঠ ভাবের সঙ্গে যদি লগ্ন ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব এবং অষ্টম ভাব সংযোগ স্থাপন করে, বোঝা গেল? এবং এই ভাবগুলির সঙ্গে যদি কারক গ্রহ মঙ্গল ও কেতুর সম্পর্ক স্থাপন হয়, এই ভাবগুলির সঙ্গে মঙ্গল এবং কেতুর সম্পর্ক স্থাপন হয়, তখন লো ব্লাড প্রেসার হয়। সেই সব জাতক জাতিকাদের লো ব্লাড প্রেসার হয়। আবার বলি, ষষ্ঠ ভাবের সঙ্গে যদি লগ্ন ভাব, ষষ্ঠ ভাবের সঙ্গে যদি লগ্ন ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব এবং অষ্টম ভাব সংযোগ স্থাপন করে, অষ্টম ভাব সংযোগ স্থাপন করে এবং এই ভাবগুলির সঙ্গে যদি কারক গ্রহ, এই ভাবগুলির সঙ্গে যদি কারক গ্রহ মঙ্গল এবং কেতুর সম্পর্ক স্থাপন হয়, তখন লো ব্লাড প্রেসার হবে সেই সব জাতক জাতিকাদের। আপনাদের এইভাবে দেখলে বিচার করা অনেক সুবিধা হবে এবং আপনারা পারফেক্ট বিচার করতে পারবেন। উক্ত ভাবের অধিপতি গ্রহ এবং কারক গ্রহের দশা, উক্ত ভাবে যে ভাব আছে আপনার, উক্ত ভাবের অধিপতি গ্রহ, সেই গ্রহের অধিপতিকে এবং কারক গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা এলে সেই সময় লো ব্লাড প্রেসার হয়। এটাও মাথায় রাখতে হবে। দশা, অন্তর্দশা, প্রাণ দশা এবং সূক্ষ্ম দশা, এইগুলো দেখে নেবেন। দেখে নিলে তখন লো ব্লাড প্রেসার 100% আপনারা বিচার করে বলতে পারবেন। আবার বলি, কারক গ্রহ মঙ্গল এবং কেতুর সম্পর্ক স্থাপন হবে, তখন লো ব্লাড প্রেসারের সম্ভাবনা তো থাকবেই, কিন্তু তার সঙ্গেও আবার সূক্ষ্ম বিচার করতে গেলে উক্ত ভাবের অধিপতি গ্রহ এবং কারক গ্রহের দশা, উক্ত ভাবের অধিপতি গ্রহ, সেই ভাবের অধিপতি গ্রহ এবং কারক গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা এবং প্রাণ দশা সেই সময় যদি আসে, দেখবেন লো ব্লাড প্রেসার হবেই হবে, 100% সেই জাতক জাতিকাদের আপনি বলে দিতে পারবেন আপনার লো ব্লাড প্রেসার আছে।
কারক ভাবকে, কারক ভাব হচ্ছে আমাদের ষষ্ঠ ভাব, প্রধান ভাব, তার সঙ্গে লগ্ন ভাব প্লাস তৃতীয় ভাব প্লাস চতুর্থ ভাব প্লাস অষ্টম ভাব। কারক ভাব ষষ্ঠ ভাব প্রধান ভাব, কারক ভাব ষষ্ঠ ভাব প্রধান ভাব প্লাস লগ্ন ভাব প্লাস তৃতীয় ভাব প্লাস চতুর্থ ভাব প্লাস অষ্টম ভাব। কারক গ্রহকে মঙ্গল প্লাস কেতু, কারক গ্রহ হচ্ছে মঙ্গল প্লাস কেতু। আর কারক, কারণ ষষ্ঠ ভাব রোগের কারক ভাব, কারণ আপনারা জানেন ষষ্ঠ ভাব হচ্ছে রোগের ভাব বা রোগের কারক ভাব। লগ্ন ভাবকে, লগ্ন ভাব শরীর নিজে। আর তৃতীয় ভাব হচ্ছে শ্বাস প্রশ্বাস কম বেশি হয়। তৃতীয় ভাব থেকে আমরা শ্বাস প্রশ্বাস কম বেশি বিচার করব। হাতের পালস আপ ডাউন করে, হাতের পালস আপ ডাউন করে, এটা আপনারা জানবেন। তৃতীয় ভাব থেকে হাতের পালস বিচার করা হয়। যদি জেনে না থাকেন জেনে রাখুন, তৃতীয় ভাব থেকে আমাদের হাতের যে পালস ডাক্তারবাবুরা দেখেন, সেই পালসের আপ ডাউন করবে। পালস বিচার করব আমরা কোথা থেকে? তৃতীয় ভাব থেকে। চতুর্থ ভাব থেকে কি করব? বুক ধরপড় করে, চতুর্থ ভাব থেকে বুক ধরপড় করে। অষ্টম ভাব থেকে কষ্ট, মাথা ঘুরে পড়ে যাওয়া, অষ্টম ভাব থেকে কষ্ট, মাথা ঘুরে পড়ে যাওয়া। আর মঙ্গল হচ্ছে রক্ত, মঙ্গল রক্ত আপনারা জানেন। কেতু হচ্ছে রক্তের নিম্নচাপ, কেতু হচ্ছে রক্তের নিম্নচাপ। আমি আপনাদের ভেঙে ভেঙে উদাহরণস্বরূপ আপনাদের বললাম, কোনো জাতক জাতিকা জন্মপঞ্জিকা বা লগ্নকুণ্ডলী বা চন্দ্রকুণ্ডলী বিচার করার সময় অবশ্যই আপনারা এইগুলো এইভাবে যদি পুঙ্খানুপুঙ্খ বিচার করতে পারেন, তাহলে সেই জাতক জাতিকাদের আপনাদের লো ব্লাড প্রেসার আছে কিনা বলতে অনেকটাই সুবিধা হবে এবং আশা করব এতে আপনারা আশানুরূপ ফল পাবেনই পাবেন। নমস্কার। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে একটা করে দেবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয়।